আপনার টার্গেট যদি একটা axio কেনা হয়ে থাকে, আমি বলতে চাই ওল্ড শেপ না ভাই, ওল্ড শেপের দামে নিউ শেপ নিয়ে যান ইনশাআল্লাহ।
নিয়ে হিসেবে জি।
এনএনবি ভেহিকেল মার্টের স্পেশাল গাড়িটা সম্বন্ধে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে ভাই কি অবস্থা, কেমন আছেন আর ঠিকানাটা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমাদের দর্শকরা যে আসবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বা অনেক প্রবাসী ভাইরা আছে যারা গাড়ি কিনতে চায়, তাদের লোক পাঠাবে, তারা আসলে কোথায় লোক পাঠাবে, কোথায় আসবে?
আসলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট। যদি আপনি এটাতে না পান, না চিনতে পারেন, আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোকেশন পাঠিয়ে দেবো আপনাকে।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা যদি সামনে থেকে দেখি, দেখেন সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আর এই গাড়িটা আমরা যদি একটা নতুন রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা দিই তাহলে কি ভুল হবে?
ইনশাল্লাহ ভুল হবে না।
ভুল হবে না, মানে অলমোস্ট সেরকম একটা সার্ভিস পাবে।
জি, এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 16 সালে।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? দর্শক একটু দেখে রাখেন, 13-র গাড়িটার লুকসটা দেখেন। আমি যদি এই গাড়িটার নাম্বার প্লেট খুলে রিকন্ডিশন শোরুমে রেখে দিই, ফিল হবে।
13 একবারে রিকন্ডিশন ফিল হবে নাম্বার প্লেটে যদি খুলে দেয়। অরিজিনালি লাইট এবং অরিজিনালি গ্রিল, অরিজিনালি গ্লাস, অরিজিনালি সব কিছু পাবেন।
জি জি জি। আবার টায়ারিংগুলো কিন্তু অ্যালয় সহ পেয়ে যাচ্ছেন।
জি,
ন্যাচারালি সব গাড়িতে কিন্তু অ্যালয় থাকে না, বাট আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু অ্যালয় অলরেডি ইনস্টল আছে। আর ভিতরের দিকটা একটু দেখা যেতে চাই যে দেখেন কফি কালারের একটা, আপনারা যদি দেখেন সামনে এইখান থেকে একটু শুরু করে আমি একটু দেখাই আগে। দরজার প্যাডে কিন্তু এখানে দেখেন কফি কালার করা আছে, এখানেও কফি পেয়ে যাচ্ছেন।
কফি কালার ফ্যাব্রিক করা আছে আপনার।
এবং এই ফ্যাব্রিকটা কিন্তু দামি একটা ফ্যাব্রিক, সব গাড়িতে কিন্তু ইউজ হয় না। আমরা দেখি যে এই ধরনের গাড়িতে ব্ল্যাক অথবা অ্যাশ কালার থাকে, তবে এই কফি যে ইন্টেরিয়রটা এটা কিন্তু খুব কম এসেছে।
সফট টাচ এসি, ash colour থাকে।
যারাই নেবেন একটা অন্যরকম ফিল পাবেন।
জি, এবং এই নিকিলগুলো দেখান একটু, হ্যান্ডেলের, এটা কিন্তু আপনার অরিজিনালি আসে, এটা লাগানো হয় না।
সিট কাভারটা কিন্তু নতুন লাগানো আছে। এই যে দেখেন হ্যান্ডেল, এখানে একটা জাপান থেকে এসেছে এইভাবে। এই যে দেখেন আপনার মার্কেট হয় না, এটা কিন্তু অরিজিনাল।
জি, আর এটা কিন্তু আপনার একটু হাই গ্রেড যেগুলো গাড়ি সেগুলোতে আপনার এরকম থাকে।
মাশাআল্লাহ। মানে একটা কথা আপনাদের বলতে চাই, axio ভেরিয়েন্টের মধ্যে যে গাড়িগুলো দেখা গেছে পার্সোনাল ইউজের জন্য প্রিফারেবল, এই গাড়িটা সেটার মধ্যে অন্যতম একটা সেরা গাড়ি।
জি,
আর এটা আপনারা যদি দেখেন ভিতরে বাইরের লুকসটা কিন্তু খুবই চমৎকার আছে, কালারটাও অনেক ভালো পাচ্ছেন, কোনো রঙের টাচ আপ করাতে হবে না, বডিতে কোনো কাজ নাই, চেসিসটা 100% ওকে পাচ্ছেন। ভাইয়া
6 লিটার সিএনজি করা এবং এই যে সিএনজি, এবং নিচে দেখতে পারেন ভালো লোক একটা।
এই যে দেখেন অলরেডি কিন্তু আমার সিএনজি করা আছে, দেখা গেছে আপনাকে কিন্তু গ্যাসেও চালাতে পারবেন, তেলেও চালাতে পারবেন, আবার ভিতরে অরিজিনাল কালারে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা ভাইয়া, এই গাড়িটার সম্বন্ধে আমি যদি এক কথা বলি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি,
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পার্সোনাল ইউজ, ফ্যামিলিতে চলছে এটা।
আবার কালারটা তো ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল।
কালারটা জি রেড ওয়াইন কালার,
দর্শক খুব সুন্দর একটা, মানে আপনি দেখা গেছে এই কালারের মধ্যে allion premio পাচ্ছেন না, বাট আপনি ফিল ওই রকমের নিতে চান, এই গাড়িটা নিতে পারেন। আপনি কিন্তু বাজেট পাচ্ছেন একটা ওল্ড শেপের গাড়ির, বাট গাড়িটা পাচ্ছেন একদম নতুন নিউ শেপের গাড়ি।
নিউ শেপে।
সো ভাইয়া ইঞ্জিন অবস্থা কীরকম
আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স আছে।
একটু বনাটা উঠান, আমরা দেখে নেই সামনাসামনি।
এই
এই যে দর্শক দেখেন আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হয়তো সবাই ভিডিও দেখছেন, কিন্তু বাজেট অনুসারে গাড়ির কন্ডিশন বলেন অথবা দুইটা মিলাই বাজেট বলেন কন্ডিশন বলেন, আপনারা ভালো গাড়িটা হয়তো খুঁজে পাচ্ছেন না। আমি একটা কথা বলতে পারি, আপনি আরও 5টা বা 10টা শোরুমে দেখেন, বাট একবার হলো এনএনবি ভেহিকেল মার্টে আসেন, কেননা এই জায়গাটা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? বাজেটটা একটু কম থাকে, নিজের জায়গা, আবার গাড়িগুলো নিজের অর্থায়নে তোলা হয়, যার কারণে কিন্তু অতিরিক্ত কোনো খরচ নাই।
সবগুলোই নিজে।
জাস্ট আলহামদুলিল্লাহ অল্প কিছু টাকা মুনাফা হলেই গাড়ি কিন্তু বিক্রি করে দেওয়া হয়।
ঠিক,
সো আসেন ইনশাল্লাহ, ওই সুযোগটা কিন্তু আপনারা পাবেন। একটা হাউসের গাড়ি কিনে যেরকম তার চাইতে বেশি পাবেন, কারণ এখানে কিন্তু কাজগুলো করায় রেডি থাকে গাড়িটা, তাই না ভাই?
ইনশাল্লাহ।
আজকের জন্য দর্শকদের জন্য এই গাড়িটা কত?
এটা আমাদের আস্কিং প্রাইস অনলি 17 লক্ষ টাকা, ফিক্স না, অনলি 17 লক্ষ টাকা।
এটা তো ফিক্স না, আলোচনা করে কমবে ইনশাল্লাহ।
আসার পরে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করা যাবে
দর্শক, এইখান থেকে কিন্তু একটা স্পেশাল বিষয় আছে, নামটা 17 শুনছেন, কিন্তু এটা কিন্তু 1699 আগেই হয়ে রয়েছে, 1000 টাকা অ্যাডভান্স নাই। তো এটা বললাম কথার কথা, তারপর আসেন ইনশাল্লাহ, আরো যতদূর পারেন 16 যত করতে পারেন আর কি, সেই সুযোগটা কিন্তু থাকছে।
ইনশাল্লাহ।
তো বিদায় নিচ্ছি আজকের মতো, জাস্ট একটা কথাই বলতে চাই, ঠিকানা মতো চলে আসেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
সো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।